নতুন ধানে নতুন প্রাণে চলো মাতি পিঠার ঘ্রাণে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উত্তরা টাউন কলেজ অঙ্গনে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই উৎসব শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উদ্দীপনা ও আনন্দের সঞ্চার করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর রাফিউদ্দিন উদ্বোধন করে পিঠা স্টল পরিদর্শন করেন। পিঠা উৎসবে বাহারি পিঠা প্রদর্শনীর আয়োজন করে কলেজের এগারো বিভাগের শিক্ষার্থীরা। দিনব্যাপী পিঠা মেলার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট কর্মশালার আয়োজন করা হয়। ইতিহাস ঐতিহ্যের নানা বিষয়ে ফুটে ওঠে স্টলগুলোতে। স্টলগুলোর মধ্যে ছিল কটলারের বৈঠকখানা, লুকা পেসিওলির পিঠা কর্নার, মৌপুলি, ইঞ্জিনিয়ারিং পিঠাঘর, বাণিজ্য পিঠাঘর, ঢেঁকির বৈঠকশালা, পিঠা যাবে পেটুক বাড়ি, কোডার বাইটস, পিঠার আড্ডা। কলেজের এগারো বিভাগ এবং ব্যবসায় প্রশাসন বিভাগ এই আয়োজনে একটি করে স্টল নিয়ে অংশগ্রহণ করে। এছাড়াও কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের পক্ষ থেকে বিভিন্ন নামে একাধিক স্টল স্থাপন করা হয়। উৎসবের মূল আকর্ষণ ছিল পিঠা ঘিরে, যেখানে বিভিন্ন প্রকাশনা ও বিভাগের নিজস্ব তৈরি পিঠা প্রদর্শিত হয়। জনপ্রিয় পিঠাপুলির মধ্যে ছিল মুগপাকন, নারিকেল নাড়ু, মতিচুর, শামুক পিঠা, বুটের বরফি, ক্ষীর পাটিসাপটা, লাড্ডু, অন্নদা, পুডিং, জামাই পিঠা, বৌসুন্দরী পিঠা, ভাজাপুলি, চমসম পিঠা, নুনের পিঠা ও গাজরের পিঠা প্রভৃতি। শিক্ষার্থীরা তাদের পছন্দের পিঠা সংগ্রহের সুযোগ পায় এবং স্কিল ডেভেলপমেন্ট ও শিল্পোদ্যোগ আলোচনা করেন। প্রতিযোগীদের মধ্যে মার্কেটিং স্টলকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় এবং সব স্টলের জন্যই কলেজের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা করা হয়। Desk report, Public Post, Dhaka.